ক্লাবের সদস্যদের কাছে চলেছে, ওদের কাছ থেকে শুনে নাও যে থিমটা কি হবে, দেন আমি ব্যাকগ্রাউন্ডের সবটা বলবো।
এখানে দাঁড়াবো? হ্যাঁ, আর একটু পিছিয়ে আসো।
তখন দা বল,
দাঁড়াও, কে বলবে আগে বলবো? তুমি বলবে তো, তুমি মাঝখানে বলো।
তুই মাঝখানে আসো।
তোরা সরিস কেন আবার?
দাঁড়াও, লোকা কাটা টেনে দাও না একটু। না সরবে না, এই তো
আসছে মুখে আলো। দেখো, তুমি পেছনে তো তোমাকে দেখা যাবে না, তো এদিকটা দেখা যাবে।
না, পুরোটা একসাথে আসো, একটু পেছনটা সরে যাবে। হ্যাঁ, আমি পেছাবো তোমার থেকে, আমি টানছি।
এই তো চেপে দাঁড়া,
Three two one go.
পায়রাডাঙ্গার মধ্যে এত বড় পুজো, তার দাঁড়াও একবার।
আবার গলিতে
ক্লাবের নামটা তারা বলে।
Yogbindo।
Three two one go.
পায়রাডাঙ্গার মধ্যে এত বড় পুজো, তা আবার নাকি একটা গলির মধ্যে, কি বিশ্বাস হচ্ছে না। তো চলো আজকে যুবকবৃন্দ ক্লাবের যে সদস্য রয়েছে তাদের মুখ থেকে শুনে নি যে এখানকার থিমটা কি হবে। নমস্কার দাদা, এখানকার থিমটা কি হবে একটু বলে দাও।
যুবকবৃন্দ ক্লাব পায়রাডাঙ্গা, আমরা একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছি।
একচল্লিশতম বর্ষ।
হ্যাঁ হ্যাঁ একচল্লিশতম বর্ষ। আমরা চাইছি শহরতলি পূজা থেকে আমরা তাকে তাদেরকে টেক্কা দিতে চাইছি।
আচ্ছা
এবারকার থিম হচ্ছে মহারাষ্ট্র রাজস্থানের জৈন মন্দির। এবং
আচ্ছা, মানে এখানকার থিম মানে তোমরা চাইছো যে একটা এইরকম জায়গায় দাঁড়িয়ে একটা শহরকে টেক্কা দিতে এত সুন্দর একটা প্যান্ডেল করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর কিন্তু একটা প্ল্যানিং করেছো তুমি। তো এখানকার থিমে তুমি কি রেখেছো?
এবার থিম হচ্ছে দুই টন পিতল এবং কাঁচ দিয়ে আমাদের এই মণ্ডপ সজ্জা হবে।
জৈন মন্দির।
এবং আমাদের যে প্রতিমা, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সুবীর পালের প্রতিমা আমরা কৃষ্ণনগর থেকে নিয়ে আসছি।
ক্যামেরা দিয়ে তখন দা
আচ্ছা, কৃষ্ণনগর থেকে তোমরা মায়ের মূর্তি নিয়ে আসছো এখানটায়।
হ্যাঁ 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 কৃষ্ণনগর থেকে।
এত আকর্ষণ, আরো তো আকর্ষণীয় থাকছে।
হ্যাঁ, তাছাড়া থাকছে হচ্ছে সাত দিন ব্যাপী মেলা হবে।
সে আমাদের মেলার মধ্যে
সেই মেলায় বাচ্চাদের বিনা পয়সায় খাবার বিতরণ করা হবে।
সাত দিন ব্যাপী মেলা,
তাতে তাছাড়াও খেলনা যেমন নাগরদোল্লা, মিকি মাউস যেসব আছে সেগুলো হবে।
মানে মেলা বসবে আর কি। মানে সাত দিন ব্যাপী তোমরা বাচ্চাদেরকে
হ্যাঁ, সম্পূর্ণ বিনা পয়সা।
সম্পূর্ণ বিনা পয়সা,
সম্পূর্ণ বিনা পয়সায় খাবার দেবে। বা এত সুন্দর উদ্যোগ তোমরা কি সবাই মিলেই নিয়েছো?
হ্যাঁ, আমরা সবাই মিলে নিয়েছি, ক্লাবের সকল সদস্য সদস্য গ্রামবাসী।
সময় নেই
আর তাছাড়া এই সাত চার দিন বস্ত্র বিতরণ হবে, বস্ত্র বিতরণ হবে।
আচ্ছা, বস্ত্র বিতরণও হবে।
তাছাড়া বিচিত্রা অনুষ্ঠান হবে
বাহ, খুব ভালো একটা
এবং পাঁচ দিনই আমরা প্রসাদ বিতরণের ব্যবস্থা করেছি
পাঁচ দিনের প্রসাদ বিতরণ করবে
তাহলে সকল দর্শনার্থীদের জন্য।
সকল দর্শনার্থীদের।
সকল দর্শনার্থীর জন্য। বাহ, তোমরা সবাই সদস্য ক্লাবের, যুবকবৃন্দ ক্লাবের সদস্য। তো তোমরা যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু পায়রাডাঙ্গার বেলঘরিয়াতে চলে এসো এত সুন্দর একটা প্যান্ডেল দেখার জন্য। থিমটা তো আমি দিয়েই দেবো আরো, তো তোমরা অবশ্যই কিন্তু চলে এসো, যে যেখান থেকে দেখছো এখানটায় চলে এসো, তাই তো?
হ্যাঁ, আমরা চাইছি যে সমস্ত নদিয়া কেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ এখানে উপস্থিত হোক।
যাতে পায়রাডাঙ্গায় আসুক আর দেখুক যে এখানকার মানুষও কি সুন্দর একটা থিম মাথা থেকে আইডিয়া বার করে করেছে।
হ্যাঁ।
অফার।